কথায় বলে ইতিহাসের পুনরাবৃত্তি হয়। দু হাজার তেরো সালে মুম্বাই ইন্ডিয়ান্স প্লে অফে ওঠার কোনো চান্সই ছিল না, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স মিরাকেল ঘটিয়ে সেই বছর প্লে অফে উঠেছিল এবং ফাইনাল পর্যন্ত গিয়ে ফাইনাল খেলে দু হাজার তেরো সালের Ipl ট্রফিটা তারা তাদের ঘরে এনেছিল। এখন দু হাজার চব্বিশ সাল, এই দু হাজার চব্বিশ সালে কি আবারই সেই ইতিহাসের পুনরাবৃত্তি হবে? আর এবার পুনরাবৃত্তি করবে কি viratkohliর RCB? কেন বলছি, Ipl এর স্টার্টিংটা শুরু করেছিল viratkohliরা খুব ভালোভাবে। প্রথম ম্যাচ চেন্নাই সুপার কিংসকে তাদের ঘরের মাঠে হারিয়েছিল। সবাই ভেবেছিল Rcb এবার খুব জোর দৌড়াবে, কিন্তু তারপরে কি হলো? তারপরে হলো Rcb পরপর টানা ছটা ম্যাচ হেরে লিগ টেবিলের একদম তলানিতে পৌঁছে গেল। আর তখন থেকেই সবাই বলতে শুরু করেছিল যে Rcb প্লে অফে এবছর উঠতেই পারবে না, অনেক জটিল অঙ্কের হিসেব চলে এসেছিল। কিন্তু গতকাল দিল্লি ক্যাপিটালস আর লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে যখনই লখনৌ হেরে গেল, তখন Rcbর প্লে অফে ওঠার রাস্তাটা কিন্তু খুব সোজা হয়ে গেল। একদম সোজা একটা অঙ্কের হিসেব যদি বিরাটরা ক্র্যাক করতে পারে, তাহলে Rcbর প্লে অফ খেলা একদম নিশ্চিত হয়ে যাবে। কোনো কিছুই Rcbর প্লে অফ খেলাকে আটকাতে পারবে না। কি সেই সহজ হিসেব, কি সেই অঙ্কের ইকুয়েশন। আর এই Rcbর প্লে অফে উঠতে হলে কি অন্য কোনো দলের দিকে তাদেরকে তাকিয়ে থাকতে হবে, নাকি সোজা এই সামান্য ছোট অঙ্কের হিসাবটা ক্র্যাক করতে পারলেই Rcb প্লে অফ খেলতে পারবে? সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেবো। ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামী আঠারো তারিখ মানে শনিবার চেন্নাইয়ের সাথে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ম্যাচ হবে চিন্নস্বামী স্টেডিয়ামে। সেই ম্যাচে Rcb যদি Csk কে হারাতে পারে, তাহলেই কিন্তু Rcb প্লে অফের জন্য কোয়ালিফাই করে যেতে পারে। কেন এমন বলছি, তার জন্য আগে আপনাদেরকে পয়েন্ট টেবিলটা দেখতে হবে। Ipl এ মোট দশটা দল খেলে, আর সেই দশটা দলের মধ্যে প্রথম চারটা দল লিগ টেবিলে প্রথম চারটা দল প্লে অফের জন্য কোয়ালিফাই করে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কলকাতা আর রাজস্থান রয়্যালস এই দুটো দল অলরেডি কোয়ালিফাই করে গেছে। কলকাতা তেরোটা ম্যাচ খেলেছে, উনিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে, আর রাজস্থান রয়্যালস বারোটা ম্যাচ খেলে ষোলো পয়েন্ট নিয়ে দু নম্বরে আছে এবং কোয়ালিফাই করে গেছে। এসআরএইচ বারোটি ম্যাচ খেলেছে, চোদ্দ পয়েন্টে আছে। এসআরএইচ এর বাকি আরও দুটো ম্যাচ, তারা যেরকম ফর্মে আছে ধরে নেওয়া যায় তারা দুটো ম্যাচ জিতলে তো একদমই কোয়ালিফাই করে যাবে, আর একটা জিতলেও প্রায় কোয়ালিফাই করে যাবে, সেখানে নেট রান রেটের একটা ফ্যাক্টর চলে আসবে। বাকি আর একটা স্পট, সেটা হলো চার নম্বর স্পট। সেই চার নম্বর স্পটের জন্য লড়াই Csk আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে। lsg আর ডিসি এখনও অফিসিয়ালি এলিমিনেটেড না হলেও তাদের কোনো চান্সই নেই বলা যেতে পারে, কোনো চান্স নেই আর প্লে অফে কোয়ালিফাই করার। তাহলে মূল লড়াই হবে কিন্তু চেন্নাই আর ব্যাঙ্গালোরের মধ্যে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন পয়েন্ট টেবিলে যে চেন্নাই তেরোখানা ম্যাচ খেলেছে, তেরোখানা ম্যাচ খেলে চোদ্দ পয়েন্ট নিয়ে এখনো পর্যন্ত পয়েন্ট টেবিলে তিন নম্বরে আছে, আর সেখানে Rcb তেরোটা ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে এখন পয়েন্ট টেবিলের ছ নম্বরে আছে। আর মজাটা হলো এখানেই, যেখানে Csk net run rate zero point five two eight, সেখানে RCB net run rate zero point three eight seven. এর মানে এটাই যে দুটো দলের মধ্যে কিন্তু নেট রান রেটের তেমন কিছু ডিফারেন্স নেই। চেন্নাইকে যদি ব্যাঙ্গালোর শেষ ম্যাচটা হারিয়ে দেয় তাহলে কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে, কিন্তু তাদের একটা কন্ডিশন মেনটেন করতে হবে। সেটা কি?
যদি Rcb প্রথম ব্যাটিং করে তাহলে চেন্নাইকে মিনিমাম মিনিমাম আঠারো রানের বেশি রানে হারাতে হবে। আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যদি চেস করতে নামে তাহলে আঠারো দশমিক এক ওভারের মধ্যে নির্দিষ্ট রান চেস করে জয় আনতে হবে। আলটিমেট কথা, ব্যাঙ্গালোরকে অবশ্যই চেন্নাইকে হারাতে হবে এবং হারাতে হবে আঠারো রানের মার্জিনে অথবা আঠারো দশমিক এক ওভারের মধ্যে ম্যাচ জিততে হবে। তখন ব্যাঙ্গালোরের নেট রান রেট চেন্নাই থেকে বেশি হয়ে যাবে এবং চেন্নাই কোয়ালিফাই করতে পারবে না, ব্যাঙ্গালোর তখন কোয়ালিফাই করে যাবে প্লে অফের জন্য। সুতরাং এই সহজ একটা ইকুয়েশনের দিকে সমগ্র Rcb ফ্যানরা তাকিয়ে আছে, viratkohli টিম তাকিয়ে আছে, সবাই তাকিয়ে আছে যে Rcb যেন কোনো মতে চেন্নাই সুপার কিংসকে ম্যাচটা হারাতে পারে আর হারিয়ে প্লে অফে যেতে পারে আর বিশাল বড় একটা মিরাকেল ঘটাতে পারে। viratkohli দুর্দান্ত ফর্মে আছে, তেরো ম্যাচে ছশো একষট্টি রান করে কারেন্ট অরেঞ্জ ক্যাপ হোল্ডার এখন কিন্তু viratkohli। যদিও Rcb দলে will Jacks missing, national ডিউটিতে ইন্টারন্যাশনাল ডিউটিতে তার দেশের হয়ে খেলার জন্য সে ফিরে গেছে দেশে, টপলি ফিরে গেছে। তেমনি চেন্নাই সুপার কিংসের top three bowler Deepak Chahar, Pathirana, Mustafizur তারা কেউই টিমে নেই। সুতরাং আঠেরো তারিখের ম্যাচটা একটা বড় হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কার্যত প্লে অফের আগে একটা বড় সেমিফাইনাল হতে চলেছে Csk আর Rcb র মধ্যে। শেষ হাসিটা কে হাসবে সেটা তো সময়ই বলবে। আপনাদের কি মনে হয়, Rcb কি চেন্নাইকে হারিয়ে প্লে অফের জন্য কোয়ালিফাই করতে পারবে? আর দু হাজার তেরো সালে মুম্বাই ইন্ডিয়ান্স যেমন কামব্যাক করে ipl চ্যাম্পিয়ন হয়েছিল, ঠিক তেমনই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এই বছর মিরাকেল ঘটিয়ে ipl চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।